আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। তো সকাল থেকেই প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে আজকে, খুব বৃষ্টি, মেঘলা মেঘলা ছাড়াই বৃষ্টিতে একবারে মানে ডল উঠে ফেলাইছে। আর এত বৃষ্টি হয়েছে আর বজ্রপাত হয়েছে বলার বাহির। মনে হইতেছিল যে বাহিরে বেরোয়াটা মানে একটা টাফ, এত মানে বজ্রপাত হয়েছে। তার মধ্যে সকালবেলায় কাপড় চোপড় ভিজাইছে।
সকালবেলায় তো ইয়া ছিল না।
সকালে বৃষ্টি কোনো বাবা ছিল না, কিন্তু <clears throat> ভিজিয়ে ফেলাইছে, এখন তো ধুইতে হইব। তো এগুলো এখন ধুয়ে নিয়ে আসলো, এগুলো শুকিয়ে দিব। কিন্তু এদিকে আবার বৃষ্টি চলে গেছে, বৃষ্টি চলে গেছে, এখন কোনো মেঘলা ভাব নাই, কিন্তু আকাশটা পরিষ্কার এখন। তো সকালে মনে করছিলাম যে সারাদিনই মনে হয় বৃষ্টি থাকবো। এই যে আকাশ দেখেন কি সুন্দর পরিষ্কার, এখন মনেই হয় না যে বৃষ্টি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পুকুর। হ্যাঁ, কি করবা তুমি? মাছ ধরবা? ও, এই যে আনাসের পুকুর, জামা কাপড় ভিজিয়ে একবারে এটা একটা বাড়তি কাম বাজছে। এখন রোদ উঠবো কিন্তু ওইরকম না।
সকালবেলায় তো আকাশ ভালোই ছিল, আমি কি জানি যে বৃষ্টি নামবো? ভিজাইছি, তার মনে হয় আধা ঘন্টা পরে বৃষ্টি নামছে।
আবার এদিকে আমাদের আম্মা জান গেছে এসে ডাক্তার দেখাইতে মানিকগঞ্জ। বাড়িতে এখন আমরা আছি। না,
আমার পুকুর।
হ্যাঁ, তোমার পুকুর। হ্যাঁ, নাপ দেন না। এই এনে না যে করলা গাছ হয়েছে, এই যে করলা গাছ, কিন্তু করলা গাছ কিন্তু নাই রে বুনন জানা। আর ও যে পাশে রোয়া গাড়তাছে, এই যে ক্ষেত গাড়া শেষ, ও যে পাশে যায় গাড়তাছে। আনাস, তুমি কি খাইবে আজকে? কি রান্না করব? কি তরকারি? মাংসর তরকারি। মাংস তুমি খেয়ে না?
ও খালি মাংস খাইবো, গরুর তরকারি,
তুমি কি দেখাইবে? কি মাংস খাইবে তুমি?
বড় মাছ খামু।
বড় মাছ নিহগা
বড় মাংস।
ওই যে ড্রাগন।
ড্রাগন গলি দিয়ে হালাইলো। দেখে গলি জানে আবার উল্টা না কেনা।
শরম পাই।
ওখানে নাই পুকুর।
হ্যাঁ
এটা কার পেট আনাস?
আমার
এই যে এটা কার?
আমার
হ্যাঁ,
পুঁই শাক নিয়ে যাই কটা,
কাঠ পাখি দিয়ে
কাটার তো কিছু আনি নাই, আর দিয়ে ছিঁড়ে নিয়ে যাই।
আর্ধেক সিরিয়ার বা
শাক নিমো খালি।
তো নাও পয়সা রানবা।
হ্যাঁ, কালকে কচুর শাক রাঁধছিলাম, আজকে কটা পুঁই শাক রাঁধি,
পাতা তো ইয়ে রয়েছে যে,
পাতাই নিমো খালি, বড় বড় পাতা আছে না,
এ এত পাতা হইব।
যেটি হয় ওই জাংলায় আছে কিছু। হ্যাঁ কি কয় ও,
পয়সা গাছে দেখে তাও বাজারে একটু বাঁচে।
বাজার না করলে চলে না।
এই জাম গাছ সুন্দর হয়ে রয়েছে। পানি আই করে না, এই যে শুনো, পানির মধ্যে যাও না, ওই যে ওই জায়গায় যাও গা, ওই যে রান্না করে ওই জায়গায় যাও গা।
আমার দাও
হ্যাঁ
দাও মা, এখানে পানি।
হ্যাঁ, ওখানে কেন ফেলাইবে? না, ওখানে ফেলায় না। তো ওই পাশ থেকে তো শাক তুলে নিয়ে বাড়িতে এসে পড়ছিলাম। তো বাড়িতে আসার পরে শাকগুলো ধুয়ে নিছি। আর শাক তোলার সময় কয়েকটা এই যে ফুল পাইছি, দেখলাম যে মিষ্টি কুমড়ার ফুল হয়েছে। পরে যে মিষ্টি কুমড়ার ফুল নিয়ে আসি, কইছি যে আজকে হলো মিষ্টি কুমড়ার ফুলের বড়া ভাজুমো, তারপরে শাক রান্না করবো। তো শাক তো নিয়ে আইছি, পুঁই শাক আইনা ধুইছি, আইনা ধুইয়া জরান দিয়ে রাখছি, এখন কাইটে নিমো। আর রান্না করবো হইতেছে মুসুরির ডাল আর হইতেছে খাসির মাংস। তো খাসির মাংস ফ্রিজে আসছিল, ফ্রিজ থেকে বের করে ভিজাইছি। তো এখন সবকিছু তো কি কি রান্না করবো বললামই, শাক রান্না করবো, বড়া, ডাল রান্না করবো, আর হচ্ছে মাংস রান্না করবো। তো সব রান্না করার জন্য যা যা লাগে সবকিছু কাইটা কুইটে নেই। আর মা গেছে একটু হাসপাতালে, ডায়াবেটিস হাসপাতালে। তো আমার মায়ের তো ডায়াবেটিস আছে, এর আগে আপনাদের বলছি। তো কয়েকদিন পর পর, কয়েকদিন কি মানে কয়েক মাস পর পর যায় পরীক্ষা করতে আর কি। ওই হাসপাতালে এর আগেও পরীক্ষা করতে গেছিল, তো আজকেও গেছে আর কি। তো পরীক্ষা নিরীক্ষা করতে যে কি পর্যায়ে আছে, কি এইরকম আর কি সবকিছু। তো যাই হোক, মা গেছে, আসতে হয়তো দুপুর, সকালের দিকে গেছে, বৃষ্টির আগে আগে গেছে, তারপরে বৃষ্টি নামছে, আস্তে আস্তে দুপুর হয়তো হইব। তো এখন তো বাজে 11টা কি 11:30 বাজে। তো এদিকে ভাত বসাইছি, এখন আমি আর বাকি যা করা লাগে সবকিছু কাইটা কুইটা রেডি করে নিই। এই জায়গায় যে পেঁয়াজ নিছি, আলু নিছি। আজকে করছি মাংসের মধ্যে 2-3টা আলু দিব। খাসির মাংসে আলু দিলে, খাসির মাংসের কি যে কোনো মাংসের মধ্যেই মানে আলু দিলে একটু মজা লাগে, আলুটা খাইতে মজা লাগে। মাংসের আলুটা অনেকেই মাংসের আলু পছন্দ করে, আমার মাংসের আলুটা অনেক পছন্দ, ভালো লাগে। তারপরেও বেশিরভাগ আমরা আলু দেই না, কারণ আলু ওরকম খাওয়া হয় না। আজকে কইছি অল্প 2-3টা দিই। তো পেঁয়াজ ছোলা শেষ, আলু ছোলা শেষ, এখন হলো পেঁয়াজগুলা ঝুড়ি ঝুড়ি করে কাইটা নিতেছি। নাও। তো কাটাকাটি শেষ, এদিকে আমার ভাত রান্না করা শেষ। তো ভাবলাম যে ভাত রান্না শেষ, তারপরে আর কি মাংস বসিয়ে দিই। তো এখন এই যে মাংস ধুয়ে নিচ্ছি, এইদিকে এই যে ফ্রিজে থেকে বের করে ভিজাইছিলাম, তারপরে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মাংসটা একবারে যে পাতিলে রান্না করবো ওই পাতিলে নিয়ে একবারে মাখাবো, মাখিয়ে তারপরে বসাই দেবো। এই করিস না। তো মাংস দিয়ে দিলাম, আর আলু দিয়ে দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ, হলুদ দিয়ে দিই, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। তো এখন দিয়ে দিব সরিষার তেল। তো সব মশলা দেওয়া শেষ, আর কোনো কিছু বাকি নাই। এখন সুন্দর করে মাখিয়ে একবারে বসিয়ে দেবো খালি। তো এই যে মাখানো হয়ে গেছে, এখন বসিয়ে দিই।
তো ওইদিকে তো মাংস কষাইতে দিছি, এদিকে যে পুঁই শাকগুলা ধুয়াই না ঝরে রাখছিলাম, কাটা হয় নাই, তো যখন কাইটা নিই। এদিকে আমার খাসির মাংস কষানো হয়ে গেছে, এই যে সুন্দর করে কষিয়ে নিছি। এখন ঝোল দিয়ে দিব। তো এই যে ঝোল দিয়ে দিছি, এখন একটু জাল হইব। তো আমার মাংস রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেই। তরকারি রান্না শেষ, নামিয়ে নিছি। তুমি কি দিয়ে ভাত খাবে আনাস? তো যাই হোক, আজকে রান্না বান্না শেষ। আজকে রান্না করছি শাক, তারপরে বড়া, ডাল আর হইতেছে মাংস রান্না করছি। তো শাক দিয়ে খাইতেছে, বড়া নেয় নাই, কইছে যে এখন বড়া খামো না, বড়া
মাংস মাংস বড় না।
তো মাংস দিয়ে খাইবো। তো মা এখন পর্যন্ত আসে নাই, এখন পর্যন্ত আইসা পৌঁছায় নাই। তো এইদিকে মনে করেন যে রান্না বান্না করতে করতে একলা একলা সবকিছু গুছিয়ে করতে করতে দেরি হয়ে গেছে।
আমি সহযোগিতা করছি,
হ্যাঁ, তুমিও সহযোগিতা করছো। তো এখন পর্যন্ত আমি গোসল করি নাই, আর এরা হলো নামাজ পড়ে আইসা খাইতেও বসে পড়ছে। তো আমি আবার যাবো এখন একটু গোসলে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।